আচ্ছা, শিবিরের অভিভাবক বা গার্ডিয়ান কারা? দয়া করে শিবিরকে সামলান। পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের যে বিজয়, তারপরে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির রীতিমতো মব সন্ত্রাসী শুরু করে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের যে একটা প্রশাসনিক টিম রয়েছে, প্রক্টোরিয়াল টিম রয়েছে, বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট টিম রয়েছে, বিশ্ববিদ্যালয় পরিচালনার বা বিশ্ববিদ্যালয়ের দেখভাল করার জন্য ভিসি প্রভিসি রয়েছে, বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য যে ল অ্যান্ড অর্ডার্স আছে, রুলস অ্যান্ড রেগুলেশন আছে, নিয়ম কানুন আছে, এর কোনো কিছুর তোয়াক্কা না করে শিবির রীতিমতো বিশ্ববিদ্যালয়ের সর্বসর্বা ভাবতেছে নিজেদেরকে। শিক্ষকদের গায়ে হাত তুলতেছে, শিক্ষকদেরকে পেটাচ্ছে, শিক্ষকদেরকে বিভিন্নভাবে অপমানিত লাঞ্ছিত করছে এবং বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য এত এত কমিটি, এত এত টিম থাকতেও মানে কারোরই যেন কোনো কাজ নাই, সব কাজ এখন শিবিরের, সব কাজ ছাত্র সংসদের মাথায় এসে পড়েছে। ছাত্র সংসদগুলোতে শিবিরের প্যানেল জয়ী হওয়ার পর বিশ্ববিদ্যালয় অঙ্গনে শিবির রীতিমতো সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো দর্শক শ্রোতা। তো শুরুতে চলুন বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের এই মব সন্ত্রাস বা সন্ত্রাসী কর্মকাণ্ডের কিছু জিস্ট চিত্র আমরা দেখার চেষ্টা করব তথ্যচিত্রের মাধ্যমে। শুরুতে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে এর নাম হলো জোবায়ের, ডাকসু নির্বাচনের নির্বাচিত একজন সদস্য। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের গায়ে হাত তুলছে, তাকে বিভিন্নভাবে অপমানিত এবং লাঞ্ছিত করছে। নেক্সট আরেকজন শিক্ষকের ঘটনা দেখি।
আমাদের ইউনিভার্সিটিতে আছে, আপনি যেতে পারবেন না। আপনি শিক্ষার্থীদেরকে ব্রাশ ফায়ারের কথা বলছেন।
এছাড়াও কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা উদ্বাস্তু রয়েছে বা সেখানে ভ্রাম্যমাণ বা ছোটখাটো ব্যবসা বাণিজ্য করছে বা সেখানে যে মানে মাদকের একটা অভয়ারণ্যে দীর্ঘদিন ধরে পরিণত হয়েছিল, এগুলোকে উচ্ছেদ করার জন্য যেই কাজ প্রক্টোরিয়াল টিমের, তো সেই প্রক্টোরিয়াল টিমের মানে গোনার সময় নেই, সব দায়িত্ব যেন ছাত্র সংসদ বা এই শিবিরের প্যানেল নিয়ে নিয়েছে। তারা তখন কি করেছিল তার একটা জিস্ট অংশ আমরা একটু দেখি।
এবার চলুন দর্শক শ্রোতা, আমরা একটু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে চোখ রাখার চেষ্টা করি।
আপনার পদত্যাগপত্র আমরা প্রিন্ট দিয়ে নিয়ে আসছিলাম স্যার। আমি চাচ্ছি আপনি একটা সিগনেচার করে দিলে আমি উপাচার্য স্যারের কাছে নিয়ে যাবো স্যার। স্যার আমি হয়তো আপনি শুনছেন যে আমরা আপনারা যারা আওয়ামীপন্থী টিম আসছেন তাদের, এটা তো আমি বারবার আমি আপনাদের মেসেজও পাঠাইছি অফিসিয়াল ফরম্যাটে যে আপনারা দ্রুত এই ব্যাপারটা আপনার পদত্যাগ করেন। তো আপনাদের কাজ আরো সহজ করে দেওয়ার জন্য স্যার আমি আপনাদের একটা খুব সুন্দর ভাষায় আর কি, কোনো ইয়া না, একটা সুন্দর একটা পদত্যাগপত্র লিখে আমি নিয়ে আসছি স্যার। আপনার সাথে একটু দেখা করে আমি চাই যে স্যার আপনি সিগনেচার করে এটা উপাচার্যের কাছে পাঠায় দেন। আমি আপনার ছাত্র
সালাউদ্দিন আম্মার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জিএস নির্বাচিত হয়েছেন। বিশ্ববিদ্যালয়ে ডিন হিসাবে কারা থাকবেন কারা থাকবেন না সেই ডিসিশনও নিচ্ছেন ছাত্র সংসদের একজন জিএস। তিনি পদত্যাগপত্র নিজে স্বেচ্ছায় লিপিবদ্ধ করে নিয়ে এসেছেন, স্যারদেরকে ফোন দিতেছেন যে আপনারা আসুন, এখানে স্বাক্ষর করে বিশ্ববিদ্যালয় থেকে চলে যান। এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদেরকে কি ধরনের হুমকি ধামকি দিচ্ছে চলুন একটু দেখি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী ফ্যাসিবাদের মদতপুষ্ট কোন শিক্ষক কর্মকর্তা কর্মচারী যদি চাকরি করে, তাদেরকে আগামী রবিবার থেকে কলার ধরে টেনে টেনে আমরা প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখবো ইনশাআল্লাহ।
শিক্ষকদেরকে কলার ধরে টেনে প্রশাসনিক ভবনের সামনে নিয়ে বেঁধে রাখবে। মানে কোন লেভেলের বেয়াদব, মানে বেয়াদবি এগুলো, বা কোন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলো বলেন তো। আর এই ছেলে যে বেয়াদব সেটা তিনি নিজে উইলিংলি, মানে নিজেই মানে স্বীকার করছে যে হ্যাঁ আমি বেয়াদব। চলুন একটু শুনি তার মুখে।
আপনি কি কে আটকে রাখছেন?
এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছো?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন?
আমি তোমাদের কথা করছি, তুমি কে? তোমার কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে?
উনি নির্বাচিত জিএস, তাই উনি নির্বাচিত জিএস হয়ে গেছে, উনি ডেফিনেটলি বেয়াদব। আর উনি নির্বাচিত জিএস হয়ে এমন কিছু উদ্ধার করে ফেলছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বা শিক্ষক কমিটিদের বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কমিটিদের মধ্যে কোনো একটা মিটিং হবে, সেই মিটিংয়ের ভিতরে কি নিয়ে আলোচনা হবে, সেই মিটিংয়ের এজেন্ডা কি, সেখানেও তিনি গিয়ে নাক গলাবেন। মানে তিনি জিএস হয়ে এত কিছু উদ্ধার করে ফেলেছেন বিশ্ববিদ্যালয়ের। দর্শক শ্রোতা, এবার চলুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে একটু চোখ রাখার চেষ্টা করি। একজন শিক্ষককে এভাবে দৌড়ানি দিচ্ছে।
কিছু করা হবে না। আস্তে ওনাকে রেস্ট দেন।
আচ্ছা, এক নাম্বার আপনি যেটা বললেন আমরা ছাত্র।
এবার আসি দর্শক শ্রোতা মূল আলোচনায়, ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number 1, এই যে শিক্ষকদেরকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, তাদের গায়ে হাত তোলা হচ্ছে বা তাদেরকে পদত্যাগ করানোর জন্য নিজেরা পদত্যাগপত্র লিখে নিয়ে আসছে, কিন্তু কেন? এই শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগটা কি এই শিবিরের প্যানেলের পক্ষ থেকে? অভিযোগ হলো এই শিক্ষকরা, এই ডিনরা, এরা হলেন ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের রাজনীতির সাথে এরা কোনো না কোনোভাবে যুক্ত ছিল বিগত 15 বছরে, বা তারা এই 15 বছরের মধ্যে যত বছর বিশ্ববিদ্যালয়ে চাকরিরত ছিল তারা আওয়ামী লীগের পারপাস কোনো না কোনোভাবে সার্ভ করেছে, তাই এরা বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবে না, তাই তো? তাহলে এবার শিবিরের নেতাকর্মীদের প্রতি আমার প্রশ্ন যে বিগত 15 বছরে আপনারা কার দোসর ছিলেন, বা আপনারা আওয়ামী লীগের দোসর না হয়ে কোন বেহেশতের মধ্যে আপনারা ছিলেন? চলুন তাহলে আপনাদের আমলনামারও একটু জিস্ট অংশ আমরা দেখার চেষ্টা করি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি এবং জিএস কে দেখি, প্লিজ কোথায় ছিল তারা?
আচ্ছা, এক নাম্বার আপনি যেটা বললেন আমরা ছাত্র লীগেছিলাম, আমরা কখনো ছাত্র লীগেছিলাম না। যে সংগঠন আমাদেরকে বিনাশ করার জন্য গত 16 বছর ধরে সবচেয়ে বেশি নির্যাতন করছে, সেখানে আপনি কিভাবে বলছেন আমরা ছাত্র লীগেছিলাম?
নৌকা শেখ হাসিনা জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে সাদিক কায়েম নিজে। তাহলে এই শিক্ষকরা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল, আওয়ামী লীগের রাজনীতি করেছে, তাই তারা এখন বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবে না। তাহলে এই সাদিক কায়েম, এই এস এম ফরহাদ, তারা ফ্যাসিস্টের দোসর হিসাবে একই অভিযোগে অভিযুক্ত কিনা, একই অপরাধে তারাও অপরাধী কিনা? তাছাড়া আমরা যদি একটু দেখি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যিনি ভিপি নির্বাচিত হয়েছে দুদিন আগে, কি প্রমাণিত হলো যে এই শিক্ষকরা আওয়ামিলীগ করেছে বা আওয়ামিলীগের সাথে জড়িত ছিল কোনো না কোনোভাবে, তাই তারা বিশ্ববিদ্যালয়ের জন্য হারাম হয়ে গেছে। আর এই শিবিরের নেতাকর্মীরা যে বিগত 15 বছর আওয়ামিলীগের রাজনীতির সাথেই যুক্ত ছিল, কিন্তু তাদের জন্য আওয়ামিলীগের রাজনীতি করাটা আরাম ছিল, তাই না? মানে অন্যের ক্ষেত্রে না জায়েজ আর নিজের ক্ষেত্রে সবকিছু জায়েজ। Hit the point number 2, এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে অপমানিত লাঞ্ছিত করে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয়া হচ্ছে, হুমকি ধামকি দেয়া হচ্ছে, এর পেছনে শুধু তারা আওয়ামিলীগ করত বা ফ্যাসিস্টের দোসর এটাই মূল কারণ, নাকি এর ভেতরে হিডেন আরেকটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে, সিগনিফিক্যান্ট উদ্দেশ্য আছে? সেটা হলো শিবিরের এই প্যানেল বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের আধিপত্য, তাদের মতাদর্শ যেভাবে প্রতিষ্ঠা করতে চায়, সেক্ষেত্রে আগামীর দিনে এই শিক্ষকরা, এই ডিন প্যানেল যদি বিশ্ববিদ্যালয়ে থাকে, তাহলে শিবির এই তাদের আধিপত্য বিস্তার করতে পারবে না বা বাধাগ্রস্ত হবে। তাই বিশ্ববিদ্যালয় থেকে আওয়ামিলীগের ট্যাগ দিয়ে, ফ্যাসিস্টের ট্যাগ দিয়ে এদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়ার অপচেষ্টা কিনা এটা। এবার আসি last hit the point number 3। এই যে বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকদেরকে এই অভিযোগে তাদেরকে বহিষ্কার করতে হবে, বিশ্ববিদ্যালয় থেকে অপসারণ করতে হবে, ঠিক আছে, বেশ ভালো, আলোচনার স্বার্থে আমি মেনে নিলাম, বাট সেই দায়িত্ব কি ছাত্র সংসদের? তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক টিমের কাজ কি? বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি কেন আছে? বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম কেন আছে? বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট টিম কি কেন আছে? বিশ্ববিদ্যালয়ের ল অ্যান্ড অর্ডার্স কেন আছে? রুলস অ্যান্ড রেগুলেশন, নিয়ম কানুন কেন আছে? মানে এর কোনো কিছুর দরকার নাই, সব দায়িত্ব এই শিবির নিয়ে নিবে। তো এই জামাত শিবির তাদের রাজনীতির না অন্যতম স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। তো এরা তাহলে সেই সৎলোক। এরপরে তারা না বলে শরিয়া আইন এখানে কায়েম করবে, তারা না বলে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের first class first, first class second স্টুডেন্টধারী তুক্ষর মেধাবী ছাত্ররাই আসলে শিবির করে। তো সেই তুক্ষর মেধাবী ছাত্রদের মানে চরিত্র এমন কেন? তারা এতটা বেয়াদব কেন? তারা এ ধরনের সন্ত্রাসী হয়ে উঠছে কেন দিনের পর দিন? বিগত 15 বছরে শেখ হাসিনার আমলে ছাত্রলীগ যেই ধরনের সন্ত্রাসী হয়ে উঠছিল, তাও তো তারা 15 বছর ক্ষমতায় থাকার পরে এমন হয়েছিল। এবং তখন বিভিন্ন মহল থেকে এই আওয়াজটা উঠেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগকে থামান দয়া করে।
বাট শিবির তো এখন পর্যন্ত ক্ষমতার খও দেখে নাই, মাত্র ছাত্র সংসদে নির্বাচিত হয়ে ছাত্র সংসদের ক্ষমতাটা পেয়েছে, তাতেই তারা এতটা সন্ত্রাসবাদ কায়েম করা শুরু করে দিয়েছে। তাহলে ভবিষ্যৎ তো পড়েই আছে। কোনোভাবে যদি এই জামাত শিবির ক্ষমতায় আসতে পারে, সেটা রাষ্ট্রের ক্ষমতায়, তাহলে বুঝতে পারতেছেন যে রাষ্ট্রের কোনো আইন কানুন তারা তোয়াক্কা করবে? রাষ্ট্রের আইন কানুন নিয়ম সংবিধান বলতে কিছু আছে, এটা তাদের মাথায় থাকবে? তারা কি ধরনের মব সন্ত্রাসী করবে, কি ধরনের সন্ত্রাসবাদ প্রতিষ্ঠা করবে, যত্রতত্র মানুষকে পেটাবে, সেটার নজির, সেটার পূর্বাভাস এই বিশ্ববিদ্যালয় থেকে এখন দেখা যাচ্ছে। তো তাই বলছি যে এই শিবিরের গার্ডিয়ান বা অভিভাবক কারা আছেন, দয়া করে শিবিরকে থামান, শিবিরকে সামলান। দর্শক শ্রোতা, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।